কল্যাণ বন্দ্যোপাধ্যায় vs সিভি আনন্দ বোস, এ রাজ্যের একজন নির্বাচিত শ্রীরামপুরের সাংসদ, তৃণমূল কংগ্রেস নেতা কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এই মুহূর্তে যে দ্বৈরথটা চলছে, এ রাজ্যের রাজ্যপাল রাজভবনে বসে থাকা সিভি আনন্দ বোস, এর পেছনের ঘটনাটা কি আজকে সেই নিয়ে এলাম আপনাদের কাছে সন্ময় স্পিক্সে। পেছনের ঘটনাটা একটু ব্যাখ্যা করতে, বর্ণনা দিতে। প্রথম কথা হচ্ছে, দেখুন, এমন কিছু ঘটনা ঘটেনি যেখানে দাঁড়িয়ে আচমকা কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে মাঠে নামানো হলো সিভি আনন্দ বোসের বিরুদ্ধে। এবং প্রথমে তো আমার যেটা মনে হয়েছিল এবং আমার যুক্তিবোধ বলে যে এটা করা হয়েছে ইচ্ছাকৃতভাবে। এই মুহূর্তে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস এ রাজ্যে বেশ কিছুটা বিপদে আছে। তার কারণ আবার চাকরি দুর্নীতি সামনে এসছে, আবার দাগিদের চাকরির পরীক্ষায় একাদশ দ্বাদশে ঢোকানো হয়েছে, টেন্টেড লিস্ট সামনে এসছে, তারা রাস্তায় নেমেছেন, যারা ফ্রেশার্স তারা রাস্তায় নেমেছেন। আবার তৃণমূল কংগ্রেসের জালিয়াতি, টাকা তোলার পুরো বিষয়টা নিয়ে মানুষের মুখে মুখে আলোচনা হচ্ছে, চোখের জল ফেলছেন মানুষ, প্রতিবাদে নামছেন, পুলিশের মার খাচ্ছেন, সেই নিয়ে প্রচুর হুল্লোড় হচ্ছে। অন্যদিকে এসআইআর এর প্রেক্ষাপটে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে উদ্ভূত পরিস্থিতিতে এসআইআরে বাংলাদেশিরা, অবৈধ বাংলাদেশি মুসলিমরা এবং রোহিঙ্গারা যে দেশ ছাড়তে বাধ্য হচ্ছেন, সাধারণ মানুষ যারা ফর্ম ফিল আপ করছেন তারাও কিন্তু এটা ভালো চোখেই নিচ্ছেন। এটা তৃণমূল কংগ্রেসের খুব বেশি ভালো লাগছে না। তৃতীয়ত যেটা হচ্ছে, বিহার নির্বাচনে এই মুহূর্তে দাঁড়িয়ে বিহার নির্বাচনে বিজেপি নীতিশ কুমার জোট তারা ক্ষমতায় আসাতে স্বাভাবিকভাবে বিজেপির শক্তিটা আরও বৃদ্ধি হয়েছে এবং প্রচুর এটা নিয়ে আলোচনা হচ্ছে। এই মুহূর্তে দাঁড়িয়ে এই তিনটে ঘটনা পরপর যদি আপনারা বিশ্লেষণ করেন তাহলে দেখা যাবে যে যে পরিস্থিতিতে দাঁড়িয়ে আচমকা কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে আসরে নামানো হলো, আমার নিজের ধারণা এটা আইপ্যাক মস্তিষ্ক প্রসূত একটি চিন্তাভাবনা এবং ওই ফেরেববাজ ভাইপো ক্যামাক স্ট্রিট থেকে বসে এইসব চিন্তাভাবনাগুলোকে প্রজেক্ট করেন এবং করে মাঠে নামিয়ে দেন। কল্যাণকে বলা হয়েছে যে তুমি এবার মাঠে নেমে একটু একটু বলে দাও যে এর বিধানসভার মধ্যে অস্ত্র, প্রচুর অস্ত্র টস্ত্র আছে, এবং এইটা বলার পর সিভি আনন্দ বোস তার সেই ফাঁদে পা দিলেন এবং দিয়ে সঙ্গে সঙ্গে রবিবার দিন সবার জন্য উন্মুক্ত করে দিলেন। তারপর কলকাতা পুলিশকে ডেকে বললেন ইনভেস্টিগেট করো যে ভেতরে কোথাও অস্ত্র আছে কিনা। তারপর তৃতীয় যে কাজটা করলেন, সরাসরি হিয়ার স্ট্রিট থানায় তার লিখিত অভিযোগ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সম্বন্ধে জমা দিলেন। এই ঘটনার মধ্য দিয়ে কি মেসেজ যায় আপনাদের কাছে খুব পরিষ্কার বলি। আমার নিজের দুটো যুক্তিবোধ আছে যে বিষয়টা নিয়ে তথাকথিত মেনস্ট্রিম মিডিয়া আলোচনা করছে না। প্রথমত, কল্যাণকে নামানোর পেছনে হচ্ছে মিডিয়া স্পেসটাকে বাই করা। যে সময় দাঁড়িয়ে চাকরি চুরি নিয়ে মানুষ আলোচনা করবে, যে সময়ে জীবনকৃষ্ণ সাহা তৃণমূল কংগ্রেসের বিধায়ক, তিনি জেল থেকে বসে চাকরি বিক্রি হচ্ছেন, লোকে আলোচনা করবে। যে সময় দাঁড়িয়ে পার্থ চট্টোপাধ্যায় জেল থেকে বেরিয়ে এসে একজন মহানায়ক সাজার চেষ্টা করছেন, কল্যাণময় গঙ্গোপাধ্যায় জেল থেকে বেরিয়ে আবার সদর্পে বাড়িতে ফিরছেন, যে সময় দাঁড়িয়ে এই ঘটনাগুলো পরপর ঘটছে, মানুষ সেটা নিয়ে আলোচনা করলে একটা ঘৃণা মানুষ এই তৃণমূল সরকারটার সম্বন্ধে মানুষের আসে। সেটা যত বেশি টিভির পর্দায় আলোচনা হবে তত ইয়ার স্পেসটাকে সেইটা নিয়ে আলোচিত হবে, মানুষের জনমত তৈরি হবে। সেইখানে কল্যাণ বন্দ্যোপাধ্যায় যখন এটা বললেন, তখন সিভি আনন্দ বোস কি রিয়্যাক্ট করলেন, এইটার পর ঘন্টার পর ঘন্টা টক শোতে বসে যাবে এবং সেখানে সময়টা নষ্ট হবে। এই সময়টা যখন নষ্ট হবে তাতে লাভ কার হবে? তৃণমূল কংগ্রেসের লাভ হবে। চুরি নিয়ে আলোচনা হচ্ছে না, দলটা যে চোরদের দল, দলটা যে ডাকাতদের দল, দলটা যে বাংলার সমস্ত সম্পদ ঐশ্বর্য লুট করছে একটা দল সার্বিকভাবে, সেটা নিয়ে মানুষ আলোচনা করবে। মানুষ আলোচনা করবে, দেখো কল্যাণ কী বললো, দেখো সিভি আনন্দ বোস কী বললো, এটা একটা দিক। দ্বিতীয় দিক আমার যেটা মনে হচ্ছে সেটা খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এই সামনে নির্বাচন আসছে, এই মুহূর্তে সিভি আনন্দ বোস যেন প্রোঅ্যাক্টিভ না থাকেন, অর্থাৎ সিভি আনন্দ বোস যেন এ রাজ্যের সরকারের চৌর্যবৃত্তি বা প্রশাসনের জালিয়াতি বা রাজীব কুমারকে কাজে লাগিয়ে যে এন্টায়ার রাজ্যটাকে একটা নৈরাজ্যের পুলিশি ব্যবস্থার মধ্যে রেখে দিয়েছেন, সেটা নিয়ে ওই রাজভবন যেন কোনো কথা না বলে, ফলত রাজভবনকে একটু ব্ল্যাকমেলিং করো। এরপরই এই যে অভিযোগটা সিভি আনন্দ বোস জানালেন, তারপরে কল্যাণ বন্দ্যোপাধ্যায় একটা বিবৃতি দিলেন, তারপরে কল্যাণ বন্দ্যোপাধ্যায় আবার লিখিতভাবে হেয়ার স্ট্রিট থানাকে দিলেন। কলকাতা পুলিশ, মনোজ ভার্মার পুলিশ, তিনি আর কী করবেন? তিনি তো ইয়েস ম্যাম ইয়েস ম্যাম করা স্যার, ফলত অফিসার, ফলত তিনি তো কিছুই বলবেন না। মমতা বলবেন যে না, কিছু করতে হবে না, চেপে বসে থাকবে, ওরাও চেপে বসে থাকবে। ও গভর্নর বললেন, গভর্নরের আঁচড়ের ক্ষমতা আছে, কামড়ের ক্ষমতা নেই, সেটা সবাই ভালো জানেন। ফলত স্বাভাবিকভাবে সেই জায়গাতে দাঁড়িয়ে ওই হেয়ার স্ট্রিট থানা কিচ্ছু করবে না। ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তাহলে আলটিমেটলি সিভি আনন্দ বোস আরও নির্বিষ হয়ে যাবেন, যে লোকে বলবে যে ধুর রাজ্যপাল কিছু করতেই পারল না, হেয়ার স্ট্রিট থানা এফআইআর করে কী লাভ হলো, দেখে নেবো দেখে নেবো, it's time for action, অনেকবার বলেন, কিচ্ছু করতে পারেন না, ভদ্রলোকের সেই ক্ষমতাটাও নেই। কিন্তু তিনি সেই আঁচড়ান, তো আঁচড়ানোর দরকারটা কী ছিল? কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সম্বন্ধে বেশিরভাগ মানুষ বলেন তিনি দিনে বলেছেন না রাতে বলেছেন, সুস্থ অবস্থায় বলেছেন না অসুস্থ অবস্থায় বলেছেন, এটা তার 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 দলের লোকজনই বলে। মানে তার দলের লোকজনই হচ্ছে মাতাল তুমি বুঝতে শেখো বলে স্লোগান দিয়েছিল, আপনার মনে আছে কিছুদিন আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সংঘাতে। সেই কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে দিয়ে রাজভবনের বিরুদ্ধে কলকাঠি নাড়িয়ে একদিকে মিডিয়া স্পেস কিলিং, আর অন্যদিকে হচ্ছে যেটা আরও মারাত্মক, সেটা হচ্ছে আলটিমেটলি এই সিভি আনন্দ বোসকে ব্ল্যাকমেলিং করা। সিভি আনন্দ বোসকে মহিলা সংক্রান্ত ব্যাপারে কীভাবে ব্ল্যাকমেলিং করেছিল মমতা সরকার সবাই জানেন। ফলত তারপরেও সেটার আলটিমেটলি কোনো বিধি হয়নি। অত বড় অভিযোগ একজন রাজ্যপাল সম্বন্ধে জানালেন, যদি সত্যি হয় তাহলে সেটাও প্রকাশ্যে প্রমাণ করুন, আর যদি মিথ্যে হয় তাহলে এই রাজ্য সরকার যারা করেছেন এটা, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত, লিগাল অ্যাকশন নেওয়া উচিত। কোনটা করেছেন সিভি আনন্দ বোস, কোনটা পেরেছেন করতে, তাহলে কল্যাণ বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে হেয়ার স্ট্রিট থানায় কমপ্লেন করলেন কেন? সেই কমপ্লেনের পরে শেষ পর্যন্ত আপনারা পৌঁছতে পারবেন কিনা, অর্থাৎ আলটিমেটলি কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবেন কিনা। আর কল্যাণ বন্দ্যোপাধ্যায় মুখের জীবের তো কোনো ঠিকই নেই, যখন যা মুখে আসে বলে নেন, যেহেতু কালো কোটটা গায়ে দেওয়া আছে আর পেছনে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত আছে, ফলত ওকে যেই যতই আপনি মাতাল বলুন না কেন, খুব প্ল্যান করেই তিনি সুস্থভাবেই কিন্তু এই সিভি আনন্দ বোসকে আক্রমণ করেছেন, এটা নিয়ে কোনো দ্বিধা নেই। একদিকে এয়ার স্পেস ব্লকিং, আইপ্যাকের মস্তিষ্ক প্রসূত, যেই সময় কল্যাণকে দেখবেন আপনারা একটু খেয়াল করে দেখবেন, যখনই তৃণমূল কংগ্রেস বিপদে পড়ে না, তখন সবসময় একজন মাতাল চাতাল কাউকে নামিয়ে দেওয়া হয়। আপনি দেখবেন কখনো কল্যাণকে নামানো হয়, কখনো মদন মিত্রকে নামানো হয়, এদের নামানো হয়। এরা এমন এমন কথা বলে, আরে বাবা কি বললো দেখেছেন, মদন মিত্র বলে দিল এই 50 লাখ দিলে মন্ত্রী, 50 কোটি টাকা দিলে মন্ত্রী হবে, 10 কোটি টাকা দিলে বিধায়কের টিকিট পাবে। এই যে কথাগুলো মদন মিত্র বলতেন, তারপরে তার কোনো শাস্তি হয়েছে? হয়নি। অথচ সেইটা নিয়ে ঘন্টার পর ঘন্টা টক শো, গলা ফাটিয়ে শিরা ফুলিয়ে একদম সঞ্চালক সঞ্চালিকারা টিভিতে বসে আলোচনা করেছেন, আমি আলোচনা করেছি, কথা পার্টিসিপেট করেছি, কিন্তু কোনো প্রয়োজন নেই। তার কারণ ওইটাকে করানো হয় দৃষ্টিটাকে ঘোরানোর জন্য, অ্যাটেনশনটাকে ডাইভার্ট করে দাও, লোকে যেন আমাকে চোর বলে বেশি আলোচনা না করে, লোকে যেন কল্যাণ ভার্সেস সিভি আনন্দ বোস নিয়ে আলোচনা করে, লোকে যেন মদন মিত্র আইপ্যাক নিয়ে কী বলেছে সেটা নিয়ে আলোচনা করে। এই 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 ক্রিমিনাল মাইন্ডসেটের কনসেপ্টটা কিন্তু এই ক্যামাক স্ট্রিটের ওই ফেরেববাজ যুবকটির। ফলত মানুষকে দৃষ্টিটা ঘুরিয়ে দিয়ে অ্যাটেনশনটা ডাইভার্ট করে দাও। আর নবান্নের পৃষ্ঠপোষকতায় বিজ্ঞাপন পাওয়া, বর্তমান কাগজ আছে, আনন্দবাজার আছে, আজকাল আছে, প্রতিদিন আছে, নিউজ 18 বিশ্বমন্দিরে আছে, জি 24 ঘন্টা আছে, এরা ঢোল পিটে সেটাকে প্রচার করবে সকাল থেকে রাত পর্যন্ত। ফলে আপনি আপনার মানসিকতা, একটা সরকার সম্বন্ধে যে রাগ যন্ত্রণাটা বাড়বে, সেই জায়গাটাকে অবদমিত করো। সিভি আনন্দ বোস ভার্সেস কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এপিসোডটা তার। তাই আমার নিজের ব্যক্তিগতভাবে মনে হয়েছে সিভি আনন্দ বোসের রিয়াকশান দেওয়া উচিত ছিল না। তিনি মানে তার কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সুস্থতা কামনা করে সিভি আনন্দ বোস ছেড়ে দিলে আমার মনে হয় বাংলার মানুষের কিছুটা উপকার হতো। যাই না, রাজ্যপালের উপদেষ্টা অনেক বড় আছেন, তারা কি ভাববেন, কিন্তু রাজ্যপালের এতে রিয়্যাক্ট করা উচিত হয়নি। কল্যাণকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এই সব কারবার বা তার ভাইপো ফেরেববাজ যুবক, সে কিন্তু এইসব কারবার আরও করবে। সেই ফাঁদে যদি সিভি আনন্দ বোসেরা পা দেন, আলটিমেটলি বাংলার মানুষের কোনো উপকার হবে না। ভাববেন যা বললাম।